আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ছাগলের প্লাস্টিকের মাচা নিয়ে। এই মাচাগুলো ফ্রেম কিভাবে করবেন, মাচাগুলো কোথায় পাবেন, এটার সাইজ এবং কিভাবে ফ্রেমের উপরে প্লাস্টিকগুলো লাগাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা চলে যাই মূল পর্বে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে স্পেশাল এবং আধুনিকভাবে ঘর তৈরি করার সিস্টেম এবং ছাগলের প্লাস্টিকের মাচাগুলো কিভাবে সেট আপ করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। আর এই যে প্লাস্টিকের ম্যাটগুলো, ফ্লোর ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এটা সবচেয়ে ভালো মানের ম্যাট। তো এই মুহূর্তে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, ছাগলের ঘরের ফ্লোর কেমন হওয়া উচিত। আপনারা যে ফ্লোরটি দেখতে পাচ্ছেন এরকম ফ্লোর একদিকে ঢালু আছে এবং ড্রেনেজ সিস্টেমের ব্যবস্থা আছে, অর্থাৎ পানি দিয়ে এক পাশ থেকে পানি মারলে সব ময়লা আপনার নির্ধারিত স্থান বা একটি গর্ত আকারে করে রাখবেন যাতে সব চলে যায়। আর আপনারা অবশ্যই ছাগলের খামারটি এমন জায়গায় করবেন যেখানে আলো বাতাস সব সময় চলাচল করে এবং খোলামেলা পরিবেশে, কারণ ছাগল ভেড়া কিন্তু স্যাঁতসেঁতে আবহাওয়া এবং দুর্গন্ধযুক্ত স্থানে থাকতে পছন্দ করে না। এই দেখেন, এটা কিন্তু লো পিন দিয়ে আটকানো হয়েছে, এটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এক পাশে হচ্ছে লক করতে পারবেন এই প্লাস্টিকের ম্যাটগুলো, আরেক পাশে হচ্ছে আপনারা লো পিন দিয়ে একদম ডিল করে আটকাই দিবেন, অথবা ট্রাই ক্লিপ দিয়ে বেঁধেও দিতে পারেন চাইলে। তো এই মাচাগুলো আপনারা কোথায় পাবেন? এটা আপনারা সাভারের বাজার বাস স্ট্যান্ডে ইফতি অ্যান্ড রিফা ট্রেডার্সে পাবেন। আর এই প্রতি পিস মাচার মূল্য পড়বে হচ্ছে 520 টাকা করে। আর এই মাচাগুলোর সাইজ হচ্ছে পাশে 20 ইঞ্চি, লম্বা 40 ইঞ্চি। স্কোয়ার ফিট হিসেবে যদি আপনি মাপেন, একটি ম্যাট হবে 5.5 স্কোয়ার ফিট। আর এটা কিন্তু আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি আমাদের দোকানে এসেও সংগ্রহ করতে পারবেন। আমি এখন এই মাচাটির আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা যদি আপনার লোপিন দিয়ে আটকান তাহলে কিন্তু নিচ থেকে কোনো হিংসাত্মক প্রাণী অথবা দুষ্কৃতিকারী ব্যক্তিরাও আপনার এই শেডের ভিতরে উপরে উঠতে পারবে না। এই কারণে লপিন দিয়ে আটকালে জিনিসটা নিরাপদ। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি ফ্রেমটা। আপনার ফ্রেমটা যদি সঠিক না হয়, ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু এই প্লাস্টিকের ম্যাটগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না বা টেকসই হবেও না। আর এই মাচার শেডটি কিন্তু অবশ্যই 2.5 ফিটের উপরে করবেন। 2.5 ফিটের উপরে যদি আমরা এই ছাগল ভেড়ার শেডটি তৈরি করি তাহলে অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন লো পিন দিয়ে আটকাই দিয়েতে এই দেখেন একদম প্লাস্টিকের ম্যাটের সঙ্গে অ্যাঙ্গেলের সঙ্গে ডিল করে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে একদম জেনুইন এবং সঠিক পদ্ধতি।
আপনাদের একটি মাচা কমপক্ষে 15 থেকে 16 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এইভাবে যদি ফ্রেম করেন। এখন আমি আপনাদেরকে বলবো যে কিভাবে ফ্রেম করবেন বা কত ইঞ্চি পর পর এই অ্যাঙ্গেলগুলো সেট আপ করবেন। দেখেন, একটি ম্যাট হচ্ছে 20 ইঞ্চি, আর এই অ্যাঙ্গেলের মাঝখান থেকে দেখাচ্ছি আপনাদের, এই মাঝখান থেকে এই মাঝখান বরাবর 20 ইঞ্চি নেবেন, কারণ দুই পাশের ম্যাটটা যাতে অ্যাঙ্গেলের সাপোর্টটা থাকে। আর লম্বা লম্বি হচ্ছে 40 ইঞ্চি। এই 40 ইঞ্চির মাঝখানে কিন্তু আরেকটা অ্যাঙ্গেল দেওয়া আছে, আপনারা চাইলে ফ্ল্যাট বার দিতে পারেন অথবা লোহার একটি পাত দিতে পারেন, একটি রড দিতে পারেন। আর অ্যাঙ্গেলের 20 ইঞ্চি পরপর যে অ্যাঙ্গেলটি রয়েছে এটা হচ্ছে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, আর লম্বা লম্বি যেটি এটা 1 ইঞ্চি সাইজের, অথবা আপনি চাইলে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর অ্যাঙ্গেলগুলো যে বিষয়টা রয়েছে, অ্যাঙ্গেলগুলো আপনারা অবশ্যই উল্টা করে দিবেন, কারণ অ্যাঙ্গেলগুলো সোজা করে দিলে এই দেখেন অ্যাঙ্গেলটা মেপে দেখাচ্ছি, একদম 1.5 ইঞ্চি, আর এটা হচ্ছে 1 ইঞ্চি। আর এই অ্যাঙ্গেলগুলো উল্টা করে দেওয়ার একটাই কারণ, ছাগল ভেড়ার প্রস্রাবগুলো কিন্তু খুব ঝাঁঝালো এবং এই অ্যাঙ্গেলগুলো কিন্তু দ্রুত মরিচা চলে আসবে যদি আপনি সোজা করে এইভাবে অ্যাঙ্গেলগুলো দেন। এখানে কিন্তু চারপাশে অ্যাঙ্গেলটা সোজা করে দেওয়া আছে, আপনি যদি লো পিন দিয়ে আটকাই দেন সেক্ষেত্রে চারপাশে সোজা না করে দিলেও সমস্যা নেই, আপনি সবগুলো অ্যাঙ্গেলই উল্টা করে দিবেন, তাতে কি আপনার এই সহসাই অ্যাঙ্গেলগুলো মরিচা আসবে না এবং জং আসবে না, আপনারা দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। আর এ ধরনের শেডগুলো যখনই আপনারা করবেন তখন কিন্তু তুলনামূলকভাবে খরচ একটু বেশি হবে, আর খরচ একটু বেশি হলেও টেকসইও কিন্তু বেশি হবে। আর এই যে শেডটি দেখতে পাচ্ছেন, এই শেডটিতে উপরের টিন বাদে এই যে ফ্লোরের ম্যাট এবং অ্যাঙ্গেল এবং নিচের খুঁটি সহ 260 থেকে 280 টাকা পর্যন্ত খরচ হতে পারে পার স্কোয়ার ফিটে। তো একটু কম বেশি হতে পারে, আপনারা মিস্ত্রিদের সঙ্গে আলোচনা করে অ্যাঙ্গেলের মাপ এবং অ্যাঙ্গেলের পরিমাণটা জেনে নেবেন। আমার কাছে শুধু আপনারা এই প্লাস্টিকটা পাবেন। আর এই প্লাস্টিকটার প্রাইস আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি যে নীল এবং গ্রিন কালারটি পড়বে 520 টাকা করে। এখানে যে আলাদা যে সেপারেট রুমগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোয়ারেন্টাইন শেড, এগুলা পাঠা অথবা বাচ্চা ছাগলগুলো থাকবে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ফ্লোর ম্যাটটা কিন্তু
এটি হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের গোডাউন এবং গার্মেন্টস ফ্যাক্টরির ফ্লোরে কার্টুন রাখা যায় এবং শীত বর্ষার সময় এটা আসলে ফ্লোর ড্যাম হওয়ার কারণে কার্টুনগুলো নষ্ট হয়ে যায় বা পোল্ট্রি ফিডের দোকানে বস্তাগুলো ইঁদুরে কাটে বা অন্যান্য পোকামাকড়ে ক্ষতিগ্রস্ত করে। এই কারণে এই ম্যাটটি আপনারা ফ্লোর ম্যাট হিসেবে ব্যবহার করতে পারেন।
আপনারা আরো বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে ভিডিওর স্ক্রিনে দিয়ে থাকবে ফোন নাম্বার, সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে জেনে নেবেন।
আর আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।